নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য দেখুন সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই যে আমি যেই ব্লাউজটা পরে আছি এই ব্লাউজটা হলো ব্রাকাট ব্লাউজ। এই ব্লাউজটা আমি কিভাবে কাটিং করেছি আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেখিয়ে দেব বন্ধুরা। আরও হ্যাঁ, আমি এই যে ব্লাউজটা কাটিং করেছি এই ব্লাউজটা একটা পুরনো ব্লাউজ থেকে মেজারমেন্ট নিয়ে সেমভাবে সেম নিয়মে কাটিং করেছি। দেখুন এই ব্লাউজের ফিটিংসটা কতটা সুন্দর এসেছে। তো আপনারা যদি এই পুরনো ব্লাউজের মেজারমেন্টের ভিডিওটা দেখতে চান তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে পুরনো ব্লাউজের মেজারমেন্টের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখে নেবেন বন্ধুরা। তাহলে দেখুন এই ব্লাউজের ফিটিংসটা কতটা সুন্দর এসেছে। আপনারা যদি ঠিক এই ধরনের ব্লাউজ তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন বন্ধুরা। এই ব্লাউজের সামনের ফিটিংসটা তো দেখতেই পেলেন, এবার একটু পিছনের ফিটিংসটা দেখিয়ে দিই যে পিছনের ফিটিংসটা কতটা সুন্দর এসেছে বন্ধুরা। দেখুন এই ব্লাউজের পিছনের গলাটা কতটা ডিপ করেছি, একদম ছড়িয়ে দিয়েছি, তারপরেও কিন্তু এই ব্লাউজের কাত কখনোই পড়ে যাবে না। আমার ফর্মুলা অনুসারে আপনারা blouse cutting করুন। দেখুন ব্লাউজের পিছনে ডুরি নেই, তবুও কিন্তু ব্লাউজের কাত পড়ে যাবে না। এই ব্লাউজ কাটিংয়ের ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেই বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন সেই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা আজকে এই ব্লাউজ কাটিংয়ের ভিডিওটি শুরু করা যাক। পুরোনো ব্লাউজ থেকে যে মেজারমেন্টগুলো নিয়েছিলাম সেই মেজারমেন্টগুলো একটু দেখিয়ে দিই। লম্বার মাপটা আছে 13 ইঞ্চি, বুকটা আছে 35 ইঞ্চি, কোমর আছে 39 ইঞ্চি, বগলটা আছে 16 ইঞ্চি, হাতার লম্বা 11 ইঞ্চি, হাতার মুহুরি 10 ইঞ্চি, শোল্ডার আছে 5.5 ইঞ্চি, বাস্ট পয়েন্ট আছে 9.5 ইঞ্চি। এই যে এখানে মেজারমেন্টগুলো আছে, পুরোনো ব্লাউজ থেকে মেজারমেন্টগুলো পেয়েছি, এই মেজারমেন্ট অনুসারে আজকে আমি আপনাদেরকে সেমভাবে blouse cutting করে দেখিয়ে দেব। তাহলে চলুন এই ব্লাউজটা কিভাবে কাটিং করতে হবে দেখে নিন। দেখুন আমি সব সময় বলে থাকি যে কোনো blouse cutting করতে গেলে প্রথমে পিছনের পাটটি কেটে নিতে হয়। পিছনের পাট কাটার জন্য আমি দেখুন এখানে কাপড়টিকে একটি ভাঁজ করে দুটো পাট করে নিয়েছি, এই দিকটা ওপেন সাইড আর আমার এই পাশটা জয়েন্ট সাইড। এইবার আমি প্রথমে ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নেব। ঠিক এখান থেকে ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। মেজারমেন্টের পেপারটা ঠিক সামনে এইভাবে রাখলাম। এবার দেখুন এই ব্লাউজের মেন লম্বা আছে 13 ইঞ্চি, এখানে 13 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। আর সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে মোট এখানে আমি 14 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি। এই দিকেও 14 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দাগটাকে সোজা করে নিচ্ছি।
দাগটা সোজা করে নিলাম। দেখুন লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এবার ঠিক এখান থেকে কাঁধের মাপটা নিয়ে নিতে হবে। তাহলে এখানে কাঁধ আছে 5.5 ইঞ্চি, সেমভাবে এখানে আমি 5.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে এখানে কাঁধের মাপটা 5.5 ইঞ্চিতে নিয়ে নিয়েছি। ঠিক এখান থেকে এবার আমি বগলের মাপটা নিয়ে নিচ্ছি। বগলের মাপটা এখানে 16 ইঞ্চিতে আছে, সেই অনুসারে আমি এখানে বগলের মাপটা 5.75 ইঞ্চিতে রেখে দিলাম, মানে 5.75 ইঞ্চিতে এখানে বগলের মাপটা নিয়ে নিয়েছি। দেখুন কাঁধের মাপটা এখানে 5.5 ইঞ্চিতে নিয়ে নিয়েছি, এখানেও 5.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। বগলের দাগটা সোজা করে নিলাম। ঠিক এইভাবেও এই দিকের দাগটাকে সোজা করে নিচ্ছি। দাগ দুটোকে সোজা করা হয়ে গেছে। এইবার ঠিক এখান থেকে বুকের মাপটা নিয়ে নিতে হবে। দেখুন এখানে বুকের মাপটা 35 ইঞ্চিতে আছে। 35-এর 4 ভাগের 1 ভাগ এখানে 8.75 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে মেন পয়েন্ট নিয়ে নিয়েছি, এর থেকে আমি আরও দেখুন 2.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম এক্সট্রা কাপড়ের জন্য। এইবার বগলের শেপ দিতে হবে, তার জন্য দেখুন এখান থেকে 1 ইঞ্চি কোনা করে একটা পয়েন্ট দিয়ে দিলাম। ঠিক এখান থেকে 1 ইঞ্চি কোনা করে পয়েন্ট দিয়ে এই পয়েন্ট অনুসারে বগলের শেপটা দিয়ে দিচ্ছি। বগলের শেপটা দেওয়া হয়ে গেছে। দেখুন বগলের শেপটা ঠিক এইভাবে এদিক দিয়ে নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে পিছন পাটের ফিটিংসটা ভীষণই ভালো আসবে। এবার দেখুন বুকের যত মাপ আছে, বুকের মেন মাপ থেকে আমি কোমরের জন্য 1 ইঞ্চি কমিয়ে এখানে পয়েন্ট নিয়ে নিলাম। এই যে পয়েন্ট নিয়ে নিয়েছি, এই পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এবার নেকলাইনটা ঠিক এখান থেকে নিয়ে নিতে হবে। নেকলাইনের জন্য এখানে আমি সব সময় বরাবরই যে কোনো সাইজের জন্য 2 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে থাকি। আজকে ব্লাউজের সাইজ অনুসারে পিছনের গলার ডিপটা একটু বেশি নিতে হবে, সেই জন্য এখানে আমি নেকলাইনের জন্য 2 ইঞ্চি থেকে আরও 1 সুতা কমিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এইভাবে 2 ইঞ্চি থেকে 1 সুতা কমিয়ে যদি নেকলাইনটা নিয়ে নিই, তাহলে পিছন পাটের ফিটিংসটা সত্যি ভীষণ ভালো হবে, কাত পড়ে যাবে না। নেকলাইনটা নেওয়া হয়ে গেছে। এবার দেখুন ঠিক এখান থেকে পিছন পাটের গলার ডিপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 10 ইঞ্চিতে গলার ডিপটা রেখে দিলাম। আর এই যে নিচের দিকে দেখুন 3 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই পয়েন্টগুলোকে ঠিক এইভাবে মিলিয়ে দিচ্ছি। পয়েন্টগুলো মেলানো হয়ে গেছে। এবার পিছন গলার শেপটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেখুন ঠিক এইভাবে পিছনের গলার শেপটা রাউন্ড করে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে নিচের দিকটা ছড়িয়ে পিছনের গলার শেপটা রাউন্ড করে দিয়ে দিলাম। আপনি আপনার মর্জি মতন যে কোনো শেপ দিতে পারেন। এবার দেখুন গলার দিক দিয়ে কাঁধের এখানে প্রায় 2 সুতা মতন একটু ঠিক এইভাবে ডাউন করে দিতে হবে, তাহলে কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আপনার কাঁধের ফিটিংসটা ভীষণই ভালো আসবে। এবার দেখুন কোমরের টিকেনের জন্য এখানে 5 ইঞ্চি দূরে একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি, ওপরও 5 ইঞ্চিতে উঠিয়ে নিচ্ছি, এইদিকেও 5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে বরাবর করে নিচ্ছি। সম্পূর্ণ পিছন পার্ট অনুসারে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই দাগ অনুসারে পিছনের পার্টটি কেটে নেব।
সম্পূর্ণ পিছনের পাটটি কাটা হয়ে গেছে। এই যে কোমরের টিকেনের জন্য পয়েন্ট দিয়ে দিয়েছি, এই পয়েন্টে ছোট্ট করে একটু কাট করে রাখছি, তাহলে সেলাই করার সময় টিকেনের পয়েন্টটা বুঝতে সুবিধা হবে ঠিক কোথায় টিকেনের সেলাইটা করতে হবে। এবার দেখুন আমি হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য এই পিছন পাটের কাঁধ থেকে বগল পর্যন্ত একটা কোনা করে মাপ নিতে হবে হাতার পাশের জন্য। তাহলে দেখুন এইভাবে কোনা করে মাপটা এখানে আমি 9 ইঞ্চিতে পেয়েছি। এই 9 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি বাড়িয়ে টোটাল হাতার পাশটা 10 ইঞ্চিতে নিয়ে নিতে হবে। হাতার কাপড়টাকে দেখুন আমি এবার দুটি ভাঁজ করে মোট 4 পাট করে নিয়েছি। দেখুন এই যে এই দিকটা ওপেন সাইড আর আমার এই পাশটা হলো জয়েন্ট সাইড। এইবার আমি প্রথমে হাতার লম্বার মাপটা নিয়ে নেব। দেখুন এখানে হাতার লম্বার মাপটা আছে 11 ইঞ্চি। আমিও এখানে ঠিক 11 ইঞ্চিতে হাতার মেন লম্বার মাপটা রেখে দেব। মেন লম্বার মাপ 11-এর সাথে আরও 1 ইঞ্চি বাড়িয়ে টোটাল 12 ইঞ্চিতে হাতার লম্বার মাপটা রেখে দিলাম। এইদিকেও 12 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দাগটাকে সোজা করে নিচ্ছি। দাগটা সোজা করা হয়ে গেছে, লম্বার মাপটা তো নেওয়া হয়ে গেছে। ঠিক এখান থেকে পাশের মাপটা নিতে হবে। দেখুন পাশের মাপটা এখানে 10 ইঞ্চিতে রাখতে হবে, কিন্তু এখানে দেখুন হাতার কাপড়ের চওড়ার মাপটা 8.5 ইঞ্চিতে এসেছে। এখানে আমাকে প্রায় আরও 2.5 ইঞ্চি এক্সট্রা কাপড় জয়েন্ট করতে হবে ঠিক এখান থেকে। এই যে এখানে যে ব্লাউজের লম্বার মাপ নিয়ে দাগ দিয়ে দিয়েছি, এই দাগ অনুসারে হাতাটাকে কেটে রাখছি। তার কারণ এই ব্লাউজটা সম্পূর্ণ কাটিং করা হয়ে যাওয়ার পর যে এক্সট্রা কাপড় বেঁচে থাকবে সেই এক্সট্রা কাপড় দিয়ে হাতার পাশটা জয়েন করে হাতাটায় শেপ দিয়ে হাতাটা কাটিং করে নেব। এইবার আমি এই ব্লাউজের সামনের পাটটা কাটিং করে নেব। তার জন্য দেখুন ব্লাউজের এই কাপড়টিকে বিছিয়ে নিয়েছি ঠিক এইভাবে সিঙ্গেল করে। বেশি কাপড় থাকলে আমি ডবল ফোল্ড করতাম, এখানে সিঙ্গেল ফোল্ড করে নিয়েছি। এবার এই যে পিছনের পাটটা এই কাপড়ের ওপরে ঠিক এইভাবে বিছিয়ে নিলাম। এই যে বগলের দিকটা দেখুন আমি আমার দিকে রাখলাম, আর এই যে গলার সাইডটা আমি আমার সামনের দিকে রাখলাম। এবার এই পিছনের পাট অনুসারে পিছনের পাটটা যেইভাবে আছে সেমভাবে আমি চারপাশ ঘুরিয়ে দাগ কেটে নিচ্ছি। কাপড়টা কম থাকা এখানে কাপড়টাকে সিঙ্গেল করে বিছিয়ে নিয়েছি। সামনের একটা পাট কাটিং করা হয়ে গেলে সেম মাপে আমি দ্বিতীয় পাটটাও কাটিং করে নেব। এই যে পিছনের পাট অনুসারে যে দাগ দিয়ে দিয়েছি, এই দাগগুলোকে আবার একটু ভালো করে মিলিয়ে নিলাম। এই বগলের দিকটাতে দেখুন একটু শেপ দিতে হবে, হালকা এক সুতা মতন শেপ দিয়ে দিচ্ছি। এই ডিপনেক ব্লাউজে বগলের শেপ দেওয়ার কোনো দরকার নেই, তাও আমি এখানে এক সুতা মতন শেপ দিয়ে দিলাম ঠিক এইভাবে। আপনারা চাইলে এখানে শেপ নাও দিতে পারেন। এবার দেখুন এই যে দাগটা দিয়ে দিয়েছি, এই দাগের এখান থেকে আমি আবার এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই পয়েন্টের এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য পয়েন্ট দিয়ে দিয়েছি, কারণ এই ব্রাকাট ব্লাউজটা সরাসরি কাপড়ে কাটিং করা হয়, সেলাইয়ের জন্য এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। এখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় অবশ্যই নিতে হবে, নইলে এই ব্লাউজটা সেলাই করার পর পিছন পাট থেকে সামনের পাটটা ছোট হয়ে যাবে।
এবার ঠিক কাঁধের এখান থেকে সামনের গলার ডিপথ নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য এখানে সামনের গলার ডিপটা 7 ইঞ্চিতে রেখে দিলাম। আপনি আপনার মর্জি মতন 7.5 ইঞ্চিতেও রাখতে পারেন। এই পয়েন্ট দিয়ে দিয়েছি। এই পয়েন্টটাকে এবার দেখুন ঠিক এই কাঁধের সাথে সোজা করে মিলিয়ে দিতে হবে ঠিক এইভাবে। এই যে সামনের গলার ডিপটা 7 ইঞ্চিতে নিয়ে নিয়েছি, এই পয়েন্ট অনুসারে দাগটাকে ঠিক এভাবে সোজা করে নিলাম। এবার গলায় শেপ দিয়ে দিতে হবে। তার আগে ঠিক এখান থেকে 2.5 ইঞ্চিতে পয়েন্ট নিয়ে নিচ্ছি গলার চওড়ার জন্য। এই যে এখান থেকে 2.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি গলার চওড়ার জন্য। আমি এখানে নর্মাল চওড়া রাখছি। এবার গলার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে রাউন্ড করে একটু ছড়িয়ে গলার শেপটা দিয়ে দিলাম। এবার কাঁধ থেকে এই ব্লাউজের জন্য বাস্ট পয়েন্টের মাপটা নিতে হবে। দেখুন পুরোনো ব্লাউজ থেকে আমি বাস্ট পয়েন্টের মাপটা 9.5 ইঞ্চিতে পেয়েছিলাম, সেই অনুসারেই এখানে বাস্ট পয়েন্টের মাপটা নিয়ে নিচ্ছি। এই যে পুরোনো ব্লাউজ থেকে মেজারমেন্ট নেওয়ার সময় বাস্ট পয়েন্টের মাপটা 9.5 ইঞ্চিতে পেয়েছিলাম, কিন্তু এখানে দেখুন 11.5 ইঞ্চিতে আমি বাস্ট পয়েন্টের মাপটা রেখে দিলাম। মানে এখানে মেন মাপ থেকে আমি আরও প্রায় 2 ইঞ্চি এক্সট্রা বাস্ট পয়েন্টের জন্য পয়েন্ট নিয়ে নিয়েছি। এই যে 2 ইঞ্চি এক্সট্রা বাস্ট পয়েন্টের জন্য পয়েন্ট নিয়ে নিয়েছি। মেজারমেন্ট অনুসারে কিভাবে বাস্ট পয়েন্টের মাপটা নিতে হয় সঠিক ফর্মুলা অনুসারে আমি এর ওপরে একটা ভিডিও আপলোড করে দিয়েছি বন্ধুরা। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এই যে এই বাস্ট পয়েন্টের মাপ নেওয়ার ভিডিওর লিঙ্কটা আপনাদের দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। বাস্ট পয়েন্টের মাপটা নেওয়া হয়ে গেছে। এবার ঠিক এখান থেকে কটরির মাপটা নিয়ে নিতে হবে। এই ব্লাউজের জন্য দেখুন এখানে আমি কটরির মাপটা 7.5 ইঞ্চিতে রেখে দিচ্ছি। সাইজ অনুসারে এই কটরির মাপটাও কিভাবে বের করতে হয় আমার চ্যানেলে অলরেডি এর ওপরে ভিডিও আপলোড করা আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এবার দেখুন এই যে 7.5 ইঞ্চিতে কটরির মাপটা নিয়ে নিয়েছি, এর হাফ করে দেখুন এর মিডিলটা বের করে নিচ্ছি ফিতেটাকে ঠিক এইভাবে ফোল্ড করে। এই যে টোটাল কটরির মিডিল পয়েন্ট হলো এই পয়েন্ট, আর এই বাস্ট পয়েন্টের মেন পয়েন্ট হলো এই পয়েন্ট। এইবার আমি দেখুন এখানে যে কটরির এখানে পয়েন্ট দিয়ে দিয়েছি, এখান থেকে আমি দেখুন 1.2 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে এখানে 1.2 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিয়েছি, সেমভাবে এইদিকেও দেখুন 1.2 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। তার মানে এই দুপাশেই সেমভাবে ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিতে হবে। এই যে পয়েন্ট দিয়ে দিয়েছি, এই তিনটে পয়েন্টকে দেখুন ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। পয়েন্ট তিনটেকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এইবার দেখুন এই যে কটরির মিডিলটা একটু ঠিক এইভাবে শেপ দিয়ে দিতে হবে, তাহলে কটরির শেপটা ভীষণই ভালো আসবে। এবার দেখুন কটরি এই পয়েন্টের সাথে গলার পয়েন্টকে মিলিয়ে দিতে হবে। তার জন্য কাঁধ থেকে 5.5 ইঞ্চি নিচে একটা পয়েন্ট দিচ্ছি। এই যে পয়েন্ট দিয়েছি, এই দুটো পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। ঠিক এভাবে মিলিয়ে দিলাম। এবার এই পয়েন্ট আর এই পয়েন্টকে মিলিয়ে দিতে হবে। তার জন্য এখান থেকে হালকা একটু বাইরের দিকে বের করে ঠিক কোনা করে পয়েন্টটাকে এভাবে মিলিয়ে দিলাম।
ওপরের কটরিটা বেরিয়ে গেছে, এবার নিচের কটরিটা বের করতে হবে। তার জন্য দেখুন এখান থেকে 4.5 ইঞ্চি নিচে একটা পয়েন্ট দিচ্ছি, এদিকেও 4.5 ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে এই পয়েন্টটাকে ঠিক এইভাবে সোজা করে মিলিয়ে দিচ্ছি। এদিকে দাগটাকেও ঠিক এইভাবে সোজা করে মিলিয়ে দিলাম। এবার দেখুন এই পয়েন্টের এখান থেকে যে কোনো সাইজের জন্য হাফ ইঞ্চি নিচে নামিয়ে পয়েন্ট দিয়ে দিতে হবে। আর এই যে এখানে 1.2 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিয়েছি, সেমভাবে এখানেও দেখুন 1.2 ইঞ্চি নিচে নামিয়ে পয়েন্ট দিয়ে এই তিনটে পয়েন্টকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে কোনা করে এই পয়েন্ট তিনটেকে মিলিয়ে দিলাম। এই পয়েন্ট তিনটে মেলানোর পর দেখুন ঠিক এখান থেকে 0.75 ইঞ্চি ওপরে উঠিয়ে একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। এখান থেকে 0.75 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে এখানে ঠিক এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। শেপটা দিয়ে দিলাম। দেখুন এখান থেকে 3 সুতা মতন বাইরে বের করে দিয়েছি। সেমভাবে এখানেও 3 সুতা মতন বাইরে বের করে দিয়ে এইভাবে কোনা করে দাগটাকে মিলিয়ে দিলাম। নিচের কটরিটাও বের করা হয়ে গেছে। এবার সাইড পার্টটা বের করে নিতে হবে। তার জন্য দেখুন এই দাগ থেকে আমি 1 ইঞ্চি নিচে নামিয়ে একটা পয়েন্ট দিয়ে দিয়েছি। এই যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্টটাকে দেখুন সাইড পার্টের সাথে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে, তাহলে সাইড পার্টটা বেরিয়ে যাবে। সাইড পার্টটা বের করার পর এই নিচের এখান থেকে বেল্ট বের করে নিতে হবে। বেল্ট বের করার জন্য দেখুন পিছনের পার্টটি ঠিক এইভাবে রাখলাম। পিছনের পার্টের চওড়া অনুসারে বেল্টের চওড়াটাকে ঠিক এইভাবে দাগ কেটে নিলাম। এবার এই যে দাগ থেকে যে শেপটা আছে এই শেপটাকে ঠিক এইভাবে আরেকটু ভালো করে শেপ দিয়ে ওই দাগের সাথে মিলিয়ে দিতে হবে। এই শেপটা ঠিক এইভাবে দিয়ে দেওয়ার পর মিডিল থেকে দেখুন একটা পয়েন্ট নিতে হবে। এখান থেকে দেখুন তাহলে 5 ইঞ্চি নিচে একটা পয়েন্ট দিচ্ছি। আর এই যে এই দিকটা হলো হুকপট্টির দিক, সোজা করে দাগ কেটে নিলাম। আর এই পয়েন্টটাকেও দেখুন সোজা করে দাগ কেটে নিলাম। এই দাগগুলো সোজা করে মিলিয়ে দিলেই বেল্ট রেডি হয়ে যাবে। বেল্টে তেমন কোনো মেজারমেন্টের দরকার হয় না। ব্লাউজের সামনের পাটটাও সম্পূর্ণ মেজারমেন্ট নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি দাগ অনুসারে দেখুন প্রত্যেকটা টুকরো কেটে নিচ্ছি। আর খেয়াল রাখবেন যে আমি কোন কোন দাগ অনুসারে টুকরোগুলো কেটে নিচ্ছি। প্রত্যেকটা পার্ট সিঙ্গেল করে আছে। আমি এই পার্টগুলো কেটে নেওয়ার পর সেম মাপে দ্বিতীয় টুকরোগুলো কেটে নেব। তারপরে প্রত্যেকটা টুকরোর সেম মাপে আস্তরও কেটে নেব। হুকপট্টি, আইপট্টি, কমরপট্টি সব কিছুই আমি কেটে নেব। বন্ধুরা, আজকের এই blouse cutting নিয়ে আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব। আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের ব্লাউজের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ব্লাউজের প্রত্যেকটা পার্ট কাটিং করা হয়ে গেছে। দেখুন এটা পিছনের পার্ট, সেম মাপে আস্তরও কেটে নিয়েছি।
হাতার পাশে এক্সট্রা কাপড় জয়েন্ট করে হাতাটা কাটিং করে সেম মাপে আস্তরও কেটে নিয়েছি। সমস্ত টুকরোগুলোর সেম মাপে আস্তর কেটে নিয়েছি বন্ধুরা। এই ভিডিওর পরের ভিডিওতে এই ব্লাউজটা কিভাবে সেলাই করতে হয় স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেখিয়ে দেব আপনাদের। আপনারা সেলাইয়ের ভিডিওটি অবশ্যই দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলের আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেই বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন সেই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এই ব্লাউজের সেলাই ভিডিওর সাথে।